আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মশলা দিয়ে beef rezala, গরুর মাংসের rezala তৈরি করবেন। সেম রেসিপিতে খাসির rezala, মুরগির rezala তৈরি করতে পারবেন। রেসিপিটা খুবই সহজ এবং এই ভিডিওটা দেখলে rezala রান্না করাটা আপনার কাছে কোনো কঠিন হবে না। রেস্টুরেন্টে আমরা যেভাবে রান্না করি সেম ওইভাবেই, টেস্ট যেমন, রান্না করার প্রসেসও সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি রেজালাতে সবসময় বাজার পেঁয়াজ সাজেস্ট করি, অর্থাৎ ব্রাউন পেঁয়াজ, তাহলে রেজালার টেস্টটা ভালো আসে। এই যে দেখেন, পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখনই পেঁয়াজটা তুলে নেবেন, তাহলে পেঁয়াজ পুড়ে গেলে তিতো হয়ে যাবে। আর চুলার হিটটা অফ করে দিবেন আগে, তারপর পেঁয়াজগুলো তুলে নেবেন। যত দ্রুত সম্ভব একটা টিস্যু পেপার একটা প্লেটে নিয়ে পেঁয়াজগুলো তুলে নিলে পেঁয়াজের কালার ভালো থাকবে এবং পেঁয়াজগুলো মচমচে থাকবে। আর পেঁয়াজের সাথে যদি তেল লেগে থাকে সেক্ষেত্রে পেঁয়াজ মচমচে থাকবে না। টিস্যু পেপার যখন তেল খেয়ে ফেলবে তখন পেঁয়াজগুলো মচমচে থাকবে। আর একটা ডিব্বাতে এয়ার টাইট করে একটা পলিথিনে রেখে পেঁয়াজগুলো আপনি তিন চার মাসও আপনি ব্যবহার করতে পারবেন, পেঁয়াজগুলো একবারে মচমচে থাকবে। তবে টিস্যু পেপার রাখতে হবে। তেল যদি টিস্যু পেপারে না খায় সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আপনার ক্রিস্পি থাকবে না, তিন চার মাস রাখতে পারবেন না। ওকে, এখন আমি যে কাজটা করব, এই যে যে তেলটা আছে এই তেলেই হচ্ছে আমি rezala পাকাবো, beef rezala. এতে করে রেজালার ঘ্রাণটা এক্সট্রা বুস্ট করবে। তারপর এই তেলে আমি গরু মাংস দিয়ে দিচ্ছি বারোশো গ্রাম। মাংসের পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ রেজালাতে একটু বড় সাইজের মাংস দিলে ভালো হয়। আর নর্মাল কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিচ্ছি আদা রসুন পেস্ট এক কাপ। যখনই আপনার যে কোনো মাংস রান্নাতে আদা রসুন পেস্ট করবেন, যদি ষাট গ্রাম আদা দেন চল্লিশ গ্রাম রসুন দিবেন। বাজার থেকে কেনার সময় ওইভাবে কিনে আনবেন, তাহলে কি হবে, আপনার একবারে পেস্ট করে ডিপে রাখি রেখে দিবেন। আর যে কোনো মাংস রান্নাতে এই রেশিওতে আদা রসুন পেস্ট করবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েক পিস কাঁচামরিচ। তারপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই, এখানে মিষ্টি দই দেওয়া যাবে না, মিষ্টি হয়ে যাবে। আর দিচ্ছি এক টেবিল স্পুন লবণ। আর দিচ্ছি আমি আমার হাতে বানানো স্পেশাল রোস্টের মশলা। প্রায় দশ বারো বছর লেগেছে এই মশলাটা আমার রেডি করতে। এখন অনেকের প্রশ্ন হতে পারে এই রোস্টের মশলা কেন রেজালাতে? এটা এমন একটি মশলা, আপনার রোস্ট rezala এই মশলা দিয়ে তৈরি করবেন। রেস্টুরেন্টে আমরা এই সেম মশলা দিয়ে রোস্ট এবং rezala তৈরি করি। এটা টেস্ট টু বি অনেস্ট দুর্দান্ত টেস্ট, স্পাইসগুলোতে পেয়ে যাবেন। আর এই মশলা দিলে আপনার অন্য কোনো মশলার প্রয়োজন হবে না রোস্ট অথবা rezala রান্না করাতে। আস্ত যে আমরা লং এলাচি, দারচিনি, তেজপাতা দিই সেটাও প্রয়োজন হবে না। এই মশলা দিচ্ছি আমি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন। আপনার প্রতি কেজি মাংসের জন্য, গরুর মাংসের জন্য দুই থেকে আড়াই টেবিল স্পুন মশলা দিবেন। আর মুরগির মাংস হলে সেক্ষেত্রে এক থেকে দেড় টেবিল স্পুন প্রতি কেজি মাংসের জন্য দিলেই চলবে। আর অন্য যে কোনো মাংসতে দুই থেকে আড়াই টেবিল স্পুন মশলা ইউজ করবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট এবং কম্বিনেশন পাবেন।
তারপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর রেজালার প্রথম স্টেপে এইভাবে বসাবেন, সেকেন্ড স্টেপে আপনার যেই প্রসেসগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। প্রথম মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে বসাবেন, তাহলে rezala কখনোই নিচে পাতিলের নিচে লাগবে না। বাস এভাবে মাখিয়ে এখন তারপর মাংসটা ঢাকনা দিয়ে চুলার আঁচ একেবারে কমিয়ে দিতে হবে। একেবারে কমিয়ে দিয়ে চল্লিশ মিনিট অপেক্ষা করবেন। তবে এই সময়টা দুই একবার মাঝখানে দশ মিনিট পনেরো মিনিট পর পর একটু চেক দিবেন যাতে নিচে না লেগে যায়। আর যদি পানির প্রয়োজন হয় পানি দেওয়া লাগবে, তাহলে একটু গরম পানি অ্যাড করবেন, ঠান্ডা পানি না, এক কাপ ম্যাক্সিমাম এক কাপ প্রতি কেজির জন্য, তাহলে পারফেক্টলি হবে। আর বেশি মাংস হলে পানি দেওয়ারও প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত মাংস থাকলে আপনার ওখান থেকে অনেক পানি বাইর হয়, আর রেজালাতে বেশি পানি দিলে বেশি ঝোল গ্রেভি হয়ে গেলে ভালো লাগে না। তো আমি এইভাবে রেখে দিচ্ছি চল্লিশ মিনিট পর্যন্ত, দেখি কেমন হয়। চল্লিশ মিনিট পর নেক্সট প্রসেস যেটা আছে সেটা আমি আপনাদেরকে বলতেছি। এখানে আমি এক টেবিল স্পুন পপি সিড অর্থাৎ পোস্তদানা পানিতে ভিজিয়ে রাখতেছি। এই পপি সিড বা পোস্তদানা যদি পানিতে ভালো করে ভিজিয়ে না রাখেন তাহলে এটা কখনোই ব্লেন্ড হবে না। তো এটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর এর সাথে আমি বাদাম দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন, চার টেবিল স্পুন। এটা হচ্ছে বাংলা বাদাম, আর যদি থাকে কয়েক পিস ক্যাশনাট দিয়ে দিচ্ছি। তারপরে এটা আমি ভিজিয়ে রাখবো অন্তত দুই ঘন্টা। আর যদি একদিন ভিজিয়ে রাখেন তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। তারপরে এটা আমি পেস্ট করে নেব। তারপর যখন এগুলো ভালো করে ভিজবে আমি ব্লেন্ড করার জন্য দিয়ে দিচ্ছি। তবে এখানে মাথায় রাখবেন, যখনই ব্লেন্ড করবেন পানি একটু প্রথমে কম দিবেন। পানি কম দিলে কি হবে, পোস্ত দানাগুলো পেস্ট হবে। তা না হলে পোস্ত দানা কিন্তু আপনার শুধু পানির সাথে ঘুরবে, কখনোই পেস্ট হবে না। আমরা অনেকেই পোস্ত দানা পেস্ট করলে ভালো করে পেস্ট হয় না, তার কারণটা হচ্ছে পানি বেশি দিয়ে ফেলি, পানির সাথে তখন পোস্ত দানাটা ঘুরে পেস্ট হয় না। এই দেখেন মোটামুটি পেস্ট হয়ে গেছে। এখন এর সাথে একটু পানি অ্যাড করতে পারেন। চমৎকার পেস্ট হয়ে গেছে। আমি প্রায় পাঁচচল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। এখন আগে প্রথমে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেবেন। মাংস যদি সিদ্ধ হয় তাহলে পরবর্তী প্রসেসে কাজ শুরু করবেন, আর যদি মাংস সিদ্ধ না হয় অবশ্যই মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমি কিছু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই ভাজা পেঁয়াজটাই কিন্তু মূলত রেজালার মেইন টেস্ট ঘ্রাণ আনে। তারপর বাদাম বাটা আর পোস্ত দানা বাটা যেটা ছিল সেটা প্রপারলি দিয়ে দিচ্ছি।
আর আপনার বাদাম বাটা দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে গ্রেভি ঘন হতে থাকবে। এজন্য সবসময় গরুর মাংস আগে প্রপারলি সিদ্ধ করে নেবেন, তারপর হচ্ছে বাদাম বাটা এগুলো অ্যাড করবেন। আমি এই বাদাম বাটার সাথে জাস্ট ব্লেন্ডার ওয়াশ করে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড মিল্ক। দুধ দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ থেকে একটু বেশি। তারপর পাঁচ ছ মিনিট একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমরা যখন রেস্টুরেন্টে rezala রান্না করি, রেজালার কালারের জন্য আমরা জাফরান ইউজ করি। আর আপনারা যদি বাসায় জাফরান না থাকে তাহলে মাংস যখন বসাইছি ঠিক তখনই অল্প একটু হলুদ দিয়ে দিবেন। তবে আমরা কি করি, জাফরান একটু গোলাপ জল অথবা পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর জাফরানটা দিই, এতে করে রেজালার কালারটা চমৎকার আসে আর গ্রানটাও চমৎকার হয়। বাহ, চমৎকার হয়েছে rezala. যখন ফাইনালি আপনার উঠাবেন, উঠানোর আগে দেখবেন উপর থেকে যে তেল বেশি আসছে কিনা। যদি তেল বেশি আসে তারপর rezala তুলে ফেলবেন। ব্যাস, আমার রেজালাটা রেডি। মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে এবং ফ্লেভারটাও অস্থির। আমি বলবো এই একটা মশলা দিয়ে আপনারা rezala রান্না করেন, তাহলে কখনোই আপনাদের রেজালার টেস্ট খারাপ হবে না। শুধু অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম হুম টু বি অনেস্ট, এটা যে অ্যারোমা, অসাম অসাম। আপনারা শুধু একবার এইভাবে রান্না করেন আর এই মশলাটা ইউজ করেন। আমারটা এমন না যে আমার মশলার জন্য বলতেছি, সেটা টেস্ট আসলেই দুর্দান্ত। খাওয়ার পরে রেজাল্ট পাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।